বিসমিল্লাহ রহমান রহিম। আন্দোলনরত, সংগ্রামরত এক থেকে বারোতম পর্যন্ত বৈধ সনদধারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ নয় ডিসেম্বর, আপনারা লং মার্চ শুরু করেছেন, এজন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে যাচ্ছেন, আপনাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য, আপনাদের যে আকাঙ্ক্ষা, আপনাদের শিক্ষকতা পেশায় পদার্পণ করার জন্য আমরণ সংগ্রামরত রয়েছেন, তার জন্য আমি আবারও আপনাদেরকে অভিনন্দন এবং সাধুবাদ জানাই। আপনারা অবগত আছেন, দুশো চারটি মামলার একশো ছেষট্টি মামলার রায় হয়। সেই রায় অনুযায়ী এনটিআরসিএ তারা একটা ম্যারিট লিস্ট তৈরি করে এবং ম্যারিট লিস্ট তৈরি করার সাথে সাথে এই ম্যারিট লিস্ট অনুযায়ী বৈধ সনদধারীদের অবশ্যই চাকরি দেওয়ার কথা ছিল, কিন্তু এনটিআরসিএ ছলচাতুরের মধ্য দিয়ে এক্স ফিক্সিন এক্স ফিক্সড অর্থাৎ থার্টি ফাইভ মাইনাস একটা ধারায় ওনারা একটা রায় দিয়েছিলেন যে থার্টি ফাইভ এজ হতে হবে, কিন্তু ওনারা এনটিআরসি এটা বোঝেন না যে আমরা তো আগেই পাস করে বসে আছি, আমাদের আবার এজ ফিক্সড কি, যারা সামনে আসবে তাদের জন্য এক্স ফিক্সড হতে পারে, কিন্তু যারা আগে পাস করে বসে তাদের জন্য এক্স ফিক্সড হতে পারে না। এনটিআরসিএ বিভিন্ন কূটকৌশলের মাধ্যমে এক থেকে বারোতম পর্যন্ত যাদের বৈধ সনদ রয়েছে তাদেরকে চাকরি না দিয়ে প্রায় ষাট হাজার অবৈধ সনদধারী রয়েছে, যাদেরকে চাকরি দিয়ে এনটিআরসি কোটি কোটি টাকা লোপাট করে নিয়েছে এবং বৈধ সনদধারীদের তারা রোডে নামে নিয়েছে। তারা খুব কষ্টে, খুব অনাকাঙ্ক্ষিত পরিবেশের ভিতর দিয়ে তারা দিনাতিপাত করছে। আপনারা শুনে আরও স্তম্ভিত হবেন যে এক থেকে বারোতম পর্যন্ত যারা বৈধ নিবন্ধনের সনদ রয়েছে তাদেরকে প্রথম এবং তৃতীয়বার সম্ভবত দুইবার তাদেরকে চাকরি অ্যাপ্লিকেশন করার সনদ যাদের সনদ রয়েছে তাদেরকে অ্যাপ্লিকেশনের সুযোগ দিয়েছিল, কিন্তু যারা টাকা দিয়েছে হয়তো তাদের চাকরি দিয়েছে, আর যারা টাকা দেয়নি তাদের চাকরি হয়নি, কারণ ম্যারিট লিস্ট অনুযায়ী চাকরি দেওয়া হয়নি। কারণ ম্যারিট লিস্ট দেওয়া চাকরি হলে আমার ইংরেজিতে নাম্বার হচ্ছে থার্টি ফিফটি সিক্স, সুতরাং আমার চাকরি না হয়ে কীভাবে অন্যদের ফর্টি পেয়ে তার চাকরি হতে পারে, এটা বিবেচনার বিষয়। তাই আমি মনে করি যেগুলো অবৈধ সনদ দেওয়া হয়েছে সে অবৈধ সনদেরকে বরখাস্ত করুন এবং বৈধ সনদদের চাকরি দিন। এবং আমরা যারা বৈধ সনদধারী রয়েছে তারা খুব কষ্টে দিনাতিপাত দিনাতিপাত করা করছেন এবং দিনাপে দিনাতিপাত করার কারণে আমরা আমাদের পুরো পরিবার থেকে বিচ্ছিন্ন একটা অবস্থায় পৌঁছে গেছি, কারণ আমরা ঠিকমতো পরিবার মেনটেনেন্স করতে পারি না। পরিবার মেনটেনেন্স করার জন্য যতটুকু টাকার প্রয়োজন সেটাকে আমাদের আয় করা দূর হয়ে গিয়েছে। তাই আমি যে সকল ভাইরা খুব কষ্ট করে একটানা আন্দোলন করে চলে যাচ্ছেন তাদের প্রতি সহানুভূতি, তাদের প্রতি সহমর্মিতা, তাদের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করার জন্য সরকার ঊর্ধ্বতন কর্তারা পুলিশ প্রশাসন সবার প্রতি অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে প্রধান উপদেষ্টাকে কাছে আমাদের সবিনয় অনুরোধ, তারা নির্বাহী আদেশের মধ্য দিয়ে এক থেকে বারোতম পর্যন্ত যারা বৈধ সনদধারী রয়েছি তাদেরকে চাকরি দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে এটাও জানাচ্ছি যে যারা অবৈধ সনদ বিক্রি করে আমাদেরকে দুর্বিষহ জীবনযাপনের কাঠগড়ায় নিয়ে আসছে তাদের বিরুদ্ধে আশু ব্যবস্থা গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি আরও অনুরোধ জানাচ্ছি যে এনটিআরসিএ প্রশ্ন করেন, আর আমরা যারা বাইরে পরীক্ষা দিই, যারা আমরা পাশ করে বসে আছি তাদেরকে চাকরি নিয়ে দিয়ে আবার পরীক্ষা নেওয়ার কী দরকার, এটা আমার বোঝা যাচ্ছে না। এখানে এই এনটিআরসিএর কূটচাল এবং কূটনৈতিকভাবে এক এক থেকে বারোতম পর্যন্ত বঞ্চিত করে তারা তাদের কার্যক্রম চালাচ্ছে থেকে বন্ধ করে যারা বৈধ সনদধারী রয়েছে তাদের সবাইকে চাকরি দেওয়ার জন্য আমি এনটিআরসিএ এর প্রতি এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয়ের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা অতি দ্রুত যারা বৈধ সনদধারী রয়েছে সবাইকে চাকরি দিন, কারণ চাকরি দেওয়ার পরীক্ষা আপনারা নিয়েছেন। আমার সনদে কোথাও তিন বছর লেখা নেই, আমার সনদে আমরণ লেখা আছে, যতদিন পর্যন্ত আমি চাকরি না পাই ততদিন পর্যন্ত আমাদের সনদের মেয়াদ রয়েছে। তাই আমি কোনো ছলচাতুরি না করে এই এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয়ের সচিব, উপসচিব, যুগ্ম সচিব মহোদয় সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আমাদেরকে যারা বৈধ সনদধারী রয়েছে তাদেরকে চাকরি দিন এবং অবৈধ সনদধারীদের আইনের আওতায় নিয়ে আসুন। এবং মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি বাংলাদেশের কর্ণধার এবং যিনি নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে শপথ নিয়েছেন, তার কাছে আমার বিনীত অনুরোধ যে নির্বাহী আদেশের মাধ্যমে আমরা যারা বঞ্চিত, যারা অবহেলিত, তাদের চাকরি দান করুন এবং সাথে সাথে আমাদেরকে সমাজে স্বাভাবিক জীবনযাপন করার জন্য আপনি সুব্যবস্থা করুন। এই বলে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।